ক্রেস্ট গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ ইমাম হাসান, হাফেজ মোহাম্মদ ইমাম হাসান। আর ক্রেস্ট প্রদান করবেন আমাদের আমন্ত্রিত মেহমান বীর মুক্তিযোদ্ধা আলহাজ গিয়াসউদ্দিন আহমেদ সাহেব। হ্যাঁ, এটা দিয়ে দিন। জি জি, দুই কাউন্সিল দিয়ে দিন।
দুই কাউন্সিলর একসাথে দেন।
জি,
মহসিন বাবুর একটা দিয়ে দেন, প্লেট দিয়ে দেন। মহসিন
এরপরে ক্রেস্ট গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ তামিমুল হাসান। ক্রেস্ট প্রদান করবেন আমাদের অত্র ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর, জননন্দিত নেতা, যুবকদের আইডল, আমার অন্তর আত্মার আত্মীয়, আমার খুব অন্তরের মানুষ, আমাকে ভালোবাসে। কালকে গাড়িতে দেখা হঠাৎ করে হাত বাড়িয়ে দিয়ে বলে, হুজুর আমি অসুস্থ। এবং সাথে রয়েছেন হাজী মনিরুজ্জামান মনির, আটত্রিশ নং ওয়ার্ডের কাউন্সিলর মীর ওসমান গনি কাজল এবং হাজী মনিরুজ্জামান মনির সাহেব ক্রেস্ট প্রদান করছেন আমাদের তামিমুল হাসানকে। এরপরে ক্রেস্ট গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ মাহাদি হাসান জুবায়ের। মাহাদি হাসান জুবায়েরকে
তানভীর, তানভীর আহমেদ তানভীর।
দুঃখিত,
মহসিন ভাই আর মহির।
তানভীরকে দেওয়া হয় না?
না না, তানভীর না, তানভীর
ও, গ্রহণ করবে তানভীর আলী।
মহির
ক্রেস্ট প্রদান করবেন আমাদের প্রধান মেহমান এবং আমাদের হাজী মোহাম্মদ মহসিন সাহেব, প্রধান বক্তা জামাল উদ্দিন সাহেব এবং অন্যান্য নেতৃবৃন্দ সবাই মিলে ইনশাআল্লাহ তাকে আমরা ক্রেস্ট প্রদান করব।
সব দেন।
তোমরা ছাত্ররা তোমরা একটু দাঁড়াবে, একটু দাঁড়াবে, মেহমানদের সামনে দাঁড়াও, তোমরা একটু নিচে দাঁড়াও, নিচে দাঁড়াও। ছবি ছবি নিতে হবে, ছবি ছবি স্টিল ছবি হবে,
এই হাফেজদের
ক্রেস্টগুলো ধরো। হ্যাঁ,
মানে
সেই সাথে আমি সম্মান করব আমাদের অত্র মাদ্রাসা যাদের তত্ত্বাবধানে দুজন ছাত্র হাফেজ হয়েছে, হাফেজ রিয়াজুল ইসলাম, আমাদের হেফজখানার প্রধান হাফেজ মোহাম্মদ রিয়াজুল ইসলাম এবং হাফেজ মোহাম্মদ সাফিরুল ইসলাম, দুজনকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমাদের হেফজখানার দুজন ওস্তাদ হাফেজ সাফিরুল ইসলাম এবং হাফেজ রিয়াজুল ইসলাম সাহেবকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
ওনাদের মাধ্যমে হাফেজ হয়েছে।
ওনাদের মাধ্যমে ওনারা হাফেজ হয়েছে। আমরা ওনাদের জন্য প্রাণ ভরে দোয়া করব, আল্লাহ পাক যেন ওনাদের হায়াতে বরকত দান করেন।
শেষ করে এইটা শেষ হোক, পরে আল্লাহ ওনাদের আলোচনা দেন।
হ্যাঁ হ্যাঁ হাফেজ সাহেবদের কেস কেসগুলা কেসগুলা ওই যে ডান পাশে কেসগুলা, আলম সাহেব ডান পাশে কেসগুলো রাখা আছে, ওগুলো সবগুলো নিয়ে আসেন। জি, হাফেজ সাহেবদের কেসটা। হ্যাঁ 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 আমরা যারা যাদের তত্ত্বাবধানে হাফেজ হয়েছে এই হাফেজ সাহেবদেরকেও আমরা ক্রেস্ট দিয়ে আমরা তাদের সম্মানিত করব। আর এই ক্রেস্টগুলো এই ছাত্ররাই বানিয়েছে।